নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস। খেলার জগতের গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে। পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট লিগ অর্থাৎ আইপিএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, এ যেন ক্রিকেট জগতের সবথেকে বড় মঞ্চ, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সবে শেষ হলো দু হাজার পঁচিশ মেগা নিলামের অকশন। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশে মেগা নিলামের স্ক্যান রিপোর্ট। আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সাথে আমাদের সহকর্মী আছেন আমার শেখ রিয়াজ, সহকর্মী আমার শেখ রিয়াজ। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আলোচনা করব। আইপিএল হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় ক্রিকেট লিগ, শুধুমাত্র ভারতবর্ষের না, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট লিগ বলা যেতে পারে। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিরা ভারতের ভারত এবং ভারতের বাইরে বিভিন্ন মানে খেলার সঙ্গে যুক্ত যেসব ক্রিকেট প্লেয়ার আছেন, অস্ট্রেলিয়া বলুন, সাউথ আফ্রিকা বলুন, নিউজিল্যান্ড বলুন, বিভিন্ন দেশের কিন্তু স্বনামধন্য খেলোয়াড়েরা কিন্তু এই আইপিএল অংশগ্রহণ করেন। সাথে সাথে বিভিন্ন দিক থেকে কিন্তু একটা আমেজ তৈরি হয় ভারতের মধ্যে যে আইপিএল আইপিএল শুধুমাত্র একটা বিশাল ব্যাপার বলা যেতে পারে। যে সকল ক্রিকেট সমর্থকেরা রয়েছেন তারাও কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে থাকেন এই আইপিএলের জন্য। প্রায় প্রায় প্রত্যেকটি আইপিএলে যে ধরনের যে ধরনের মঞ্চ তৈরি হয় সেই ধরনের মঞ্চ কিন্তু এবারও তৈরি হয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ আইপিএলের যে নিলাম যে নিলাম কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, আমরা দেখেছি। আর এই নিলামে এই নিলামে কিন্তু অকল্পনীয় ঘটনা ঘটেছে, আমরা দেখেছি। আমরা দেখেছি তেরো বছরের ছেলে, সেও কিন্তু আইপিএলে সুযোগ পেয়েছে এবং রাজস্থানের দলে খেলছে। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয়, আইপিএল হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে কিন্তু নবীন পুরনো খেলোয়াড়েরা কিন্তু তো ধামাল দেখিয়ে বেড়ায়, কিন্তু সাথে সাথে যে একেবারে যে খেলোয়াড়রা রয়েছেন তারাও কিন্তু আমাদের যে আইপিএলে আমরা আগেও দেখেছি যে ধরনের খেলোয়াড়েরা যে ধামাল দেখিয়েছেন, একেবারে নভেম্বর মাসে দু চব্বিশ পঁচিশ সৌদিতে জেদ্দায় অনুষ্ঠিত হলো দু হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলাম। আর এই মেগা নিলামে চমক দিলেন ভারতীয় দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান তথা গত আইপিএলের দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পন্থ। মেগা অকশনে একেবারে পন্থ থেকে নিয়ে যে টানাটানি সেটা আমরা সবাই দেখেছি। প্রায় প্রত্যেকটি দলে পন্থকে নিজের দলে খেলানোর অধীর আগ্রহ দেখিয়েছিলেন। তবে সাতাশ কোটি টাকায় লখনৌ সুপার জায়েন্টের নামে নথিভুক্ত হলো ঋষভ পন্থ। দেখে নেবো সেই রিপোর্ট।
ক্রিকেট বিশেষজ্ঞরাও পন্থের সমর্থকেরা এটা ভেবেই নিয়েছিলেন হয়তো আর ক্রিকেট মাঠে দেখা যাবে না ভারতীয় দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান ঋষভ পন্থকে। প্রায় বছরখানেক আগে পথ দুর্ঘটনায় গুরুতর আহত হন ভারতীয় দলের এই খেলোয়াড়। একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে প্রত্যাবর্তন হয়েছিল ভারতীয় দলে। সময় যত ঘনিয়েছে পন্থ সুস্থ হয়ে ওঠে এবং মাঠেও ফিরেছেন। আর শুধু মাঠেই ফেরেননি, গর্জে উঠেছে, তার ব্যাট থেকে বেরিয়ে এসেছে বহু রাজকীয় ইনিংস। তবে এবার এক ধাপ এগিয়ে চমকে দিলেন সবাইকে আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামে। আইপিএল দু হাজার পঁচিশ সদ্য শেষ হলো তার মেগা নিলাম পর্ব। আর এই মেগা নিলামে ঋষভ পন্থকে নিয়ে রীতিমতো চলছিল দরদামের লড়াই। এ যেন একজনার পেছনে দৌড়াচ্ছে দশ জন। তবে শেষমেশ লখনৌ সুপার জায়ান্ট সাতাশ কোটি টাকায় নিজের দলে সই করালো। গত আইপিএল এ দিল্লি ক্যাপিটালস এর হয়ে অধিনায়কের দায়িত্বে ছিলেন পন্থ। তবে দিল্লি পন্থকে ছেড়ে দেওয়ায় মেগা নিলামে নাম নথিভুক্ত হয়েছিল পন্থের। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামে পন্থ টপকে গেলেন বড় বড় মহারথীকে। মেগা নিলাম চলাকালীন ছাব্বিশ মিনিটের ব্যবধানে টপকে গেলেন শ্রেয়স আয়ারকে ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায়। পাঞ্জাব কিংস ইলেভেন দলে সই করালেন দু হাজার চব্বিশের আইপিএল এর কলকাতা নাইট রাইডার্স দলের অধিনায়ক শ্রেয়স আয়ারকে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
একেবারে আমরা দেখলাম ঋষভ পন্থ সাতাশ কোটি টাকায় কিন্তু কিনে নিলেন লখনৌ সুপার জায়ান্ট। একেবারে ঋষভ পন্থ কিন্তু মেগা অকশনে যখন ছিলেন, দলগুলো কিন্তু একেবারে টানাটানি করছিল ঋষভ পন্থকে নিয়ে, কে নেবে ঋষভ পন্থকে? দিল্লি বলুন, রাজস্থান বলুন, সবাই কিন্তু মানে মারকাট লড়াই ঋষভ পন্থকে নেওয়ার জন্য। আর একটু আগেই আমরা দেখালাম সেই ঋষভ পন্থের ছবি, প্রায় দেড় বছর আগে পথ দুর্ঘটনায় আহত হয়েছিলেন। আহত হবার পর সুস্থ হলেন, সুস্থ হয়ে দলে ফিরলেন, খেললেন এবং আজ কি দেখছি আমরা না, সেই ঋষভ পন্থ আইপিএলের মেগা নিলামে একেবারে সাতাশ কোটি টাকায় বিক্রি হলো। অর্থাৎ বিক্রি মানে কিনলো ফ্র্যাঞ্চাইজিরা, যে সকল ফ্র্যাঞ্চাইজিরা ছিলেন প্রত্যেকে কিন্তু আগ্রহ দেখিয়েছিল ঋষভ পন্থকে কেনার জন্য। আজকে আমরা এই বিষয় নিয়ে ঠিক আলোচনা করবো। আমাদের সাথে একটু আগেই বললাম আমাদের আমার সহকর্মী রয়েছেন শেখ রিয়াজ। রিয়াজ, ঋষভ পন্থ দীর্ঘদিনে ভারতীয় দলের একজন ভালো ব্যাটসম্যান, উইকেট রক্ষক বলা যেতে পারে। তবে দেড় বছর আগে যে ঘটনা, সেই ঘটনার পর ঘুরে দাঁড়িয়েছেন পন্থ। আবারও ঋষভ পন্থ মেগা নিলামে অংশগ্রহণ করলো। এর আগে একটা ঘটনা বলছি, দিল্লি ক্যাপিটালসে যখন ঋষভ পন্থ খেলছিলেন ও কিন্তু বেরিয়ে গেছিল, ছেড়ে দিয়েছিল ওকে, দিল্লি কিন্তু ছেড়ে দিল। ছাড়ার পর লখনৌ সুপার জায়ান্ট যে সাতাশ কোটি টাকা ঋষভ পন্থকে কিনলো, এই বিষয় নিয়ে কি বলবেন?
সুপার জায়ান্ট একেবারে তো প্রথম থেকেই চমক ছিল, মেগা অকশন মানেই আমরা জানি চমক, এবং সেই চমকটা এবারেও যে অন্যথা যায়নি তা আমরা দেখলাম। কারণ ঋষভ পন্থ তিনি এমনিতেও যে টেস্ট ক্রিকেট থেকে শুরু করে এবং ভারতীয় দলের টি টোয়েন্টি থেকে শুরু করে এবং ওডিআই থেকে শুরু করে সব ক্ষেত্রেই তিনি কিন্তু পারফরমেন্স দিয়েছিলেন। অর্থাৎ বলাই যায় এক কথায় কামব্যাক তিনি করেছিলেন। সেই কামব্যাকটা তার যে অর্থমূল্য তিনি পেয়েছেন মেগা অকশনে, তা কিন্তু আমরা প্রথম থেকেই প্রেডিক্ট করেছিলাম, যদিও আমরা এতটা ভাবিনি যে সাতাশ কোটি টাকা, অর্থাৎ সর্বোচ্চ যে মেগা অকশন বা আইপিএল এর নিলামে যদি বলি সব থেকে বেশি অ্যামাউন্ট ঋষভ পন্থ পেয়েছেন এবং ইতিহাস গড়েছেন। এটা কিন্তু একেবারে লখনৌতে তিনি যে যাবেন তা কিন্তু একেবারে আমরা বুঝতেই পারিনি বা আমাদের কোনো ধারণাও ছিল না তিনি লখনৌ সুপার জায়ান্টসে যাবেন। এবং সাধারণভাবে আমরা জানি দিল্লি ক্যাপিটালসের সঙ্গে তার যে একটা বিবাদ ছিল বা অন্তর্দ্বন্দ্ব বলা যায়, সেখান থেকে কিছু না কিছু একটা তাদের মনোমালিন্য ছিল, যার কারণে তিনি কিন্তু দিল্লি ক্যাপিটালসে হয়তো থাকতে চাইছিলেন না, তাই লখনৌ।
একেবারে একেবারে রিয়াজ, আমরা দেখেছিলাম যে অকশন যখন চলছিল ভেঙ্কটেশ আয়ার কিন্তু সাতাশ মিনিটের মাথায় কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু যাচ্ছিল এক নম্বর, হঠাৎ যেন ভেঙ্কটেশ আয়ার উধাও হয়ে গেল, সোজাসুজি ঋষভ পন্থ পৌঁছে গেল সাতাশ কোটিতে। তারপরে কিন্তু দেখলাম ভেঙ্কটেশ আয়ার কিন্তু কিছুটা সামান্য নিচে কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে ভেঙ্কটেশ আয়ার।
একেবারে হয়তো তোমার একটু ভুল হয়ে গেছে, শ্রেয়াস আইয়ার, দুটো আইয়ার দুটো আইয়ার আমরা জানি আইয়ার মিন্স এবারে যে মেগা অকশন হয়েছে সেখানে আইয়াররাই কিন্তু কামাল করেছে।
হ্যাঁ সরি সরি,
এবং যদি আমরা ঋষভ পন্থের কথা বলি, সাতাশ কোটি টাকা, যেখানে লখনৌ সুপার জায়ান্টস অর্থাৎ দিল্লির কাছে একটা সুযোগ ছিল, তারা কিন্তু রাইট টু ম্যাচ সেখানে প্রয়োগ করেছিল এবং রাইট টু ম্যাচ প্রয়োগ করার পর তারা কিন্তু যে লখনৌ সুপার জায়ান্টস যে বিট করেছিল সাতাশ কোটি টাকা, একদম বাইশ, যখন বাইশ কোটি টাকা চলে আসে তখন দিল্লি কিন্তু রাইট টু ম্যাচ অ্যাপ্লাই করে এবং তারপরে কিন্তু আমরা দেখেছি লখনৌ সুপার জায়ান্টস একেবারে তার পাল্টা বিট করলো সাতাশ কোটি টাকা এবং সেখানে দিল্লি ক্যাপিটালস একেবারে ধরাশায়ী, তারা কিন্তু আর ঋষভ পন্থকে তাদের দলে ফেরাতে পারলো না।
একদম
অর্থাৎ তাদের, সুতরাং তুমি যেটা কথাটা বললে শ্রেয়াস আইয়ার, দুজনে কিন্তু দিল্লির প্রাক্তন খেলোয়াড় আমরা বলতে পারি, তারা এখন কিন্তু দল পরিবর্তন হয়েছে, লখনৌতে গেছেন ঋষভ পন্থ এবং আমরা জানি শ্রেয়াস আইয়ার পাঞ্জাব কিংসে গেছেন, যার প্রথমে কিন্তু নাম এসেছিল আর মনে হচ্ছিল যেন শ্রেয়াস আইয়ার কিন্তু সর্বোচ্চ ইতিহাস গড়েছেন আইপিএল নিলামে, কিন্তু তা আমরা ভুল করলাম, কারণ ক্রিকেট আমরা জানি অনিশ্চয়তার খেলা এবং তা কিন্তু ঋষভ পন্থ করে দেখালেন। এই নিলামে যে বিট হলো তা কিন্তু একেবারে সর্বোচ্চ রেকর্ড কিন্তু ছড়িয়ে গেল। পাশাপাশি আমরা তিন নম্বরে যদি দেখি, প্রথমে ঋষভ পন্থ গেলেন লখনৌ সুপার জায়ান্টস এবং দ্বিতীয়ত আমরা পাঞ্জাব কিংসে দেখলাম তিনি শ্রেয়াস আইয়ারে গেলেন। অর্থাৎ কলকাতাকে যিনি ম্যাচ জিতিয়েছিলেন, আমরা প্রথম থেকেই প্রেডিক্ট করেছিলাম যে শ্রেয়াস আইয়ারের একটা ভালো জায়গায় তার কিন্তু দর উঠবে, সেই দরটা কিন্তু একেবারে উঠেছে, আমরা কিন্তু দেখলাম। পাশাপাশি আমরা দেখলাম এও তিন নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, কারণ আমরা জানি একটা সেনাপতি কিন্তু প্রত্যেকটা দলে তার কার্যকর ভূমিকা পালন করে, তার যদি যে দল চালায় ক্যাপ্টেন, তার পাশাপাশি তার যে সেনাপতি থাকে, অর্থাৎ রাজার যে সেনাপতি, তাদের কিন্তু ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই জায়গায় ভেঙ্কটেশ আইয়ার যে কাজটা করেছিলেন, একটা আইয়ার কলকাতা যখন হারিয়েছে, দ্বিতীয় আইয়ার কিন্তু ফিরে পেয়েছে কৃত্তিবাস।
একেবারে রিয়াজ, এখানে একবার মিচেল স্টার্ককে নিয়েও কথা বলতে আমি আগ্রহী হবো, কারণ দু হাজার চব্বিশ যে আইপিএল ছিল, মিচেল স্টার্ক চব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় কলকাতা কিনেছিল। এবারে কিন্তু সেই চমক, সেই মেগা নিলামে কিন্তু মিচেল স্টার্ককে দেখা গেল না সেভাবে।
একেবারে দেখা গেল না। যদি আমরা প্রথম প্রশ্নটা তুমি যে করলে, দেখা গেল না, আমরা যখন এই জিনিসটা ফার্স্ট দু হাজার চব্বিশে যখন নিলাম হয়েছিল, সেই নিলামের ক্ষেত্রে কিন্তু স্টার্কের যে দর উঠেছিল একেবারে সব রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছিল। তখন মনে হচ্ছিল যেন স্টার্ক এবারে আইপিএল এ কলকাতার বড় চমক দিয়েছে, কারণ গৌতম গম্ভীর ফিরেছেন, পাশাপাশি তারা কিন্তু স্টার্ককেও ফিরিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বোঝা যায় স্টার্ক যে কামব্যাকটা করেছেন আইপিএল এ, তা কিন্তু পারফরমেন্স খাতায় কলমে যা হয়েছে হয়েছে, কিন্তু মাঠেও কিন্তু আমরা তা দেখার জন্য একটা আশায় ছিলাম, সে আশা কিন্তু পূরণ হয়নি শুরুর দিকে। যদিও আমরা জানি বড় প্লেয়ার যারা থাকেন তারা কিন্তু বড় ম্যাচে তারা জ্বলে ওঠেন, সেই কাজটাই কিন্তু স্টার্ক করে রেখেছিলেন। ফাইনালে তিনি পরপর যে ট্রাভিস হেড থেকে শুরু করে যে উইকেটগুলো পরপর তিনি নিয়েছিলেন, কিন্তু মূল্যবান উইকেট ছিল, এবং সেখান থেকেই ম্যাচ কিন্তু পরিবর্তন হয়েছিল। আর যা জেনে আমরা এটা বলতে পারি যে স্টার্কের যে রূপে আমরা দেখতাম সেই রূপটাই তাকে আগের বার নিলামে দর এনে দিয়েছিল, কিন্তু এবারে সবাই কিন্তু বুঝতে পেরেছে স্টার্কের ঠিক কোন জায়গায় কমতি আছে, যার কারণে কিন্তু এবারে তার দরটা কমেছে। এবং কলকাতা কিন্তু এও মনে রাখতে হবে কৃত্তিবাস, কলকাতা কিন্তু তার পেছনে গেছিল, কিন্তু তাদের যেহেতু পঞ্চান্ন কোটি টাকা সামথিং ছিল তাদের হাতে পার্সে ছিল, তারপরে কিন্তু তারা এর চেয়ে বেশি যদি টাকা থাকতো হয়তো তারা স্টার্ককে ফিরিয়ে আনার চেষ্টা করতো। কারণ দেখো কলকাতার এবারে যদি আমরা টিম দেখি তাহলে সেখানে দেখা যাবে যারা উইনিং টিম যারা ছিল, উইনিং প্লেয়ার্সরা যারা ছিল, তারাই কিন্তু দলে ছজনকে তারা কিন্তু রেখেছে। এবং পাশাপাশি আমরা দেখলাম রিঙ্কু সিং থেকে শুরু করে এবং পাশাপাশি আমরা দেখলাম রমনদীপ সিং, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ এবং যে বিষয়গুলো আমরা ভেঙ্কটেশ আয়ার কিন্তু অকশন থেকে তারা ফিরিয়েছে। সব মিলিয়ে কলকাতা যে ছিল,
একেবারে রিয়াজ, এখানে একটা প্রশ্ন আমার মনে আসছে, শ্রেয়স আইয়ার কেকেআর এর অধিনায়ক ছিল একেবারে, হঠাৎ দল থেকে তিনি বেরিয়ে গেলেন, কি কারণে? মানে শ্রেয়স আইয়ার না থাকাটা কেকেআর এর পক্ষে কি খুব খারাপ হবে এবারে আইপিএল এ?
দেখো প্রথম কথা তোমায় জানিয়ে রাখি যে প্রতিটা উইনিং ক্যাপ্টেন কে দল কখনোই ছাড়তে চায় না, এবং
এক্স্যাক্টলি এই কথাটা, এই পয়েন্টে ধরা ছিল আপনার।
এবং এই জায়গাটা কন্ট্রোভার্সি ক্রিয়েট কিন্তু হয়েছে। ঠিক আমাদের মনে যেহেতু কৌতূহল জেগেছিল যে কিভাবে একটা উইনিং ক্যাপ্টেন, যে ক্যাপ্টেন এত দশ বছর পর একটা ফ্র্যাঞ্চাইজিকে কাপ এনে দিয়েছে, যে দীর্ঘ প্রতীক্ষার অবসান করিয়েছেন, তাকে কিভাবে ছাড়া যায়? প্রশ্ন কিন্তু স্বাভাবিক, এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই প্রশ্নটাই ঘোরাফেরা করছিল। উত্তর যখন আমরা দেখি, জল্পনা যখন চলছিল যে হয়তো অনেক কারণ বেরিয়ে এসেছিল, তার মধ্যে অন্যতম কারণ ছিল শ্রেয়াস আইয়ার নিজের বাজার দরটা তিনি চেক করতে চাইছিলেন, যাচাই করতে চাইছিলেন যে তার বাজার দর ঠিক কতটা হবে। কারণ কলকাতা নাইট রাইডার্স যতটুকু আমরা সূত্র মারফত বা আমরা যে আলোচনা ভিত্তিক আমরা জানতে পেরেছিলাম, সতেরো কোটি টাকা পর্যন্ত কলকাতা কিন্তু তাকে দিতে রাজি হয়েছিল, কিন্তু শ্রেয়াস আইয়ার সেই টাকায় হয়তো সন্তুষ্ট সন্তুষ্ট হননি, যার কারণে কিন্তু তিনি অন্য বাজার দর যাচাই করতে গেছিলেন।
একেবারে রিয়াজ, একই প্রশ্ন কিন্তু আমি রাখতে চাই দিল্লি ক্যাপিটালসের যিনি আগের আইপিএল অধিনায়ক ছিলেন ঋষভ পন্থ, আমরা শুনলাম ঋষভ পন্থ সাতাশ কোটি টাকায় বিক্রি হয়েছে, তবে ঋষভ পন্থের না থাকাটাও কি একেবারে মানে পায়ে কুড়োল মারার মতো ঘটনা দিল্লি ক্যাপিটালসের জন্য, কি বলবেন?
একেবারে দেখো, আমরা জানি ঋষভ পন্থ দীর্ঘদিন ধরে দিল্লির সঙ্গে রয়েছিলেন এবং দিল্লির সঙ্গে থাকাকালীন তিনি যে দলটাকে সাজিয়েছিলেন, দলটাকে যেভাবে অ্যাগ্রেশন তার একটা থাকে সেটাও কিন্তু ছিল। এবং পাশাপাশি ঋষভ পন্থ যখন দিল্লি কিন্তু দেখো একেবারে তাকে ছাড়তে চায়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে দিল্লি তাকে ধরে রাখতে চাইছিল, কিন্তু চাওয়া আর পাওয়ার মধ্যে তফাৎ তো আমরা সবাই জানি, আর সেই তফাৎটা আমরা দেখলাম মেগা নিলামে কোথাও না কোথাও ঋষভ পন্থকে চেয়েও তারা পায়নি। তবে আমরা দেখলাম যখন ঋষভ পন্থকে তারা পেল না, কে এল রাহুলকে যখন তারা পেল, তখন কিন্তু তাদের মধ্যে যে সন্তুষ্টি একটা ছিল তা কিন্তু রীতিমতো প্রকাশ্যে এসেছিল। কারণ সবাই যারা সৌরভ গাঙ্গুলি পাশে ছিলেন, তিনিও কিন্তু উঠে সবার সঙ্গে হ্যান্ডশেক করেন, অর্থাৎ বোঝা যায় কতটা মূল্যবান ছিল। কারণ একটা দলে একটা ক্যাপ্টেন যার এক্সপিরিয়েন্স বহু বছরের রয়েছে, এবং এক্সপিরিয়েন্স শুধু নয়, আইপিএল এর যে এক্সপিরিয়েন্স তা কিন্তু অনেকটাই ডিফারেন্স এনে দেয়। সে কারণে কে এল রাহুলকে পেয়ে তারা কিন্তু অনেকটা ক্ষতপূরণ তারা করেছে, এবং পাশাপাশি স্টারকেও তারা পেয়েছে। দলটা কিন্তু অনেকটা মজবুত কিন্তু মনে হচ্ছে এবারে।
একেবারে একেবারে রিয়াজ রিয়াজ মেগা নিলামে একটা বিষয় দিকে নজর রাখবো। মেগা নিলামে যেমন চমক দিয়েছেন বিশ্ব ক্রিকেটের খ্যাতনামা খেলোয়াড়রা, ঠিক অন্যদিকে চমক দিয়েছেন বিহারের তরুণ তুর্কি খেলোয়াড় বৈভব সূর্যবংশী। তেরো বছর বয়সে আইপিএল এর অকশনে অংশগ্রহণ করে রাজস্থান রয়্যালসের হয়ে এক কোটি দশ লক্ষ টাকায় খেলার সুযোগ পেয়েছেন। দেখে নেবো সেই ছবি।
আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুরু হয়ে যাবে পৃথিবীর সব থেকে বড় cricket league Indian Premier League. সদ্য শেষ হয়েছে মেগা নিলাম, আর এই নিলাম যেমন প্রাধান্য পেয়েছে দেশ বিদেশের খ্যাতনামা খেলোয়াড়েরা, ঠিক অন্যদিকে বাদ যায়নি ভারতীয় ক্রিকেটের নতুন তারকা খেলোয়াড়েরাও। প্রায় প্রত্যেকটি দলেই রয়েছে ভারতের নবীন তরুণ তুর্কি খেলোয়াড়েরা। তবে এবার আইপিএল এর অ্যাকশনে সবাইকে ছাপিয়ে গেলেন বিহারের বৈভব। এক কথায় বলা যেতেই পারে দু হাজার পঁচিশ আইপিএল অ্যাকশনে ইতিহাস গড়ল বিহারের বৈভব সূর্যবংশী।
মাত্র তেরো বছর বয়সে অংশগ্রহণ করলেন আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামে। শুধু অংশগ্রহণ না, রীতিমতো চলছিল টানাটানি। শেষমেশ এক কোটি দশ লক্ষ টাকায় রাজস্থান রয়্যালসের দলে নাম নথিভুক্ত হলো তেরো বছর বয়সী বৈভব সূর্যবংশীর। নিলামে দেখা গেল নজিরবিহীন ঘটনা। তেরো বছর বয়সী এই তরুণ খেলোয়াড়কে নিয়ে চলছিল রীতিমতো টানাটানি। শেষমেশ দিল্লিকে টেক্কা দিয়ে নিজের পকেটে বৈভবকে পুরে নিল রাজস্থান। প্রসঙ্গত, বিহারের হয়ে দু হাজার চব্বিশের শুরুর দিকে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছিল এই তরুণ ক্রিকেটারের। ওপেনার হিসেবে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে দুটি যুব টেস্টে খেলা হয়েছে এই নবীন খেলোয়াড়ের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চেন্নাইয়ে একটি যুব টেস্টে বাষট্টি বলে একশো চার রানে দুর্দান্ত ইনিংস খেলেছেন বৈভব সূর্যবংশী। তবে এবার পালা ক্যারিয়ারের নতুন স্বপ্ন দেখার। মাত্র তেরো বছর বয়সে ভারতীয় দল ও বিশ্বের নামি দামি খেলোয়াড়দের সাথে ড্রেসিং রুম শেয়ার করা ও মাঠে একসাথে খেলা, এ যেন স্বপ্নের মতো মনে করছেন এই তরুণ খেলোয়াড়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
আমরা দেখলাম আইপিএল একটা প্ল্যাটফর্ম নূতন তুর্কি খেলোয়াড়দের জন্য, এটা আমরা সবাই জানি। দীর্ঘদিন ধরে আইপিএলে যে সকল খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন, আজকে কিন্তু ভারতীয় দলে তারা খেলছেন এবং সুনাম অর্জন করছেন। বিশ্ব ক্রিকেট জগতে তাদের নাম, খ্যাত যশ কিন্তু রয়েছে। ঠিক একই ছবি আমরা দেখতে পেলাম বৈভব সূর্যবংশী, তেরো বছর বয়স। আর এই তেরো বছর বয়সে আইপিএলের মতো মঞ্চে অংশগ্রহণ করা, তেরো বছর বয়সে আইপিএলের মতো মঞ্চে অংশগ্রহণ করা, শুধু আইপিএল নয়, আইপিএলে ভালো খেললেই কিন্তু ভারতীয় দল, তারপরে বিশ্ব ক্রিকেটে একটা নাম, যশ, খ্যাতি অর্জন করার একটা সুবর্ণ সুযোগ রয়েছে এই তেরো বছর বয়সী বিহারের বৈভব সূর্যবংশীর কাছে। আমরা এই বিষয় নিয়েও কথা বলবো। আমাদের সাথে রয়েছেন, আমরা আগেই বলেছি, আমাদের আমার সহকর্মী রয়েছেন রিয়াজ। রিয়াজ, এই তেরো বছর বয়সে আইপিএলের মতো প্ল্যাটফর্মে সুযোগ পাওয়া অনেকটাই গর্বের বিষয়।
দেখো একেবারে, কারণ আমরা জানি যে নতুন তুর্কিরা যারা আসেন, যারা নতুন প্লেয়াররা থাকেন, তাদের কিন্তু আইপিএল এর মাধ্যমেই তাদের একটা প্রতিভা বেরিয়ে আসে এবং একটা প্ল্যাটফর্ম কোথাও না কোথাও আইপিএল দিয়ে থাকে সমস্ত প্লেয়ারদের, তাদের কিন্তু একটা জায়গা ক্রিয়েট করে থাকে এবং সেই জায়গা পেলেন বৈভব সূর্যবংশী। এবং সব থেকে নজর কাড়া যে বিষয়টা আমরা দেখলাম তার বয়সটা, এবং কাজটাও অবশ্যই রয়েছে, তার পাশাপাশি যে বয়সটা, মাত্র তেরো বছর বয়স, যখন তিনি নাম লিখিয়েছিলেন তখনই কিন্তু তিনি চমক দিয়ে দিয়েছিলেন এবং কাজের প্রতি তো তার একটা চমক রয়েছে, কারণ তিনি অস্ট্রেলিয়া এর সঙ্গে অস্ট্রেলিয়া সরি অনূর্ধ্ব অর্থাৎ আন্ডার নাইনটিন এ এবং আন্ডার নাইনটিন বি দলের হয়ে তিনি কিন্তু খেলেছেন। ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া যখন ম্যাচ হয়েছিল টেস্ট সিরিজ, সেখানে তিনি শত রান করেছিলেন, সেখান থেকে কিন্তু একটা তিনি নজর কেড়ে ফেলেছিলেন। বিহারের হয়েও তিনি খেলেছেন, সব মিলিয়ে একটা তো টান ছিলই তার প্রতি এবং সেই টানটা আমরা দেখলাম দুটো দলের।
একেবারে একেবারে রিয়াজ, আমরা এর আগেও দেখালাম আমাদের যে মেগা অকশনটা হলো, সে অকশনে কিন্তু তিরিশ লক্ষ টাকায় কিন্তু বহু খেলোয়াড়রা খেলছেন আইপিএলে। রাজস্থান বলুন, কেকেআর বলুন, দিল্লিতে বলুন, তিরিশ লাখ চল্লিশ লাখ টাকায় কিন্তু বহু খেলোয়াড় খেলছেন। কিন্তু তেরো বছর বয়সে এক কোটি দশ লক্ষ টাকায়, টাকাটা কিন্তু ম্যাটার করে না, তবে এই গুরুত্বটা কিন্তু অনেকটাই বড়। বৈভব রাজ বৈভব সূর্যবংশী একেবারে বিহারের ছেলে এবং ডোমেস্টিক ক্রিকেট খেলার উপরে যাচ্ছে, ডোমেস্টিক ক্রিকেট খেলা শুরু করবে, কিন্তু তার আগে একটা বড় প্ল্যাটফর্মে সুযোগ পেল। কিভাবে দেখছেন এই বিষয়টাকে? বিষয়টা দেখুন টোটালটাই কিন্তু খুব একটা গর্বের বিষয়। তবে আমি যে বিষয় দিকে নজর রাখতে চাইবো, কোটি টাকা, এক কোটি টাকা তেরো বছর বয়সে,
একেবারে তার যা বেস প্রাইস ছিল সেখান থেকে কেউ আশাই করতে পারেনি এক কোটি দশ লক্ষ টাকা তার পৌঁছে যাবে। এবং আমি তোমাকে বললাম, তিনি যখন নামটা লিখিয়ে দিয়েছিলেন তখনই কিন্তু নজর কেড়েছিল। মাত্র তেরো বছর বয়সে সচিনের কিন্তু রেকর্ড ভেঙেছেন তার বয়স থেকে, একেবারে সেই বিষয়টাই কিন্তু সবার নজর কেড়েছিল এবং তার যে কাজ সেটাও আমরা দেখেছি।
একেবারে
এবং তিনি আন্ডার নাইনটিন এ দলেও হয়ে খেলেছেন, আন্ডার নাইনটিন বি দলের হয়ে খেলেছেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শতরান করেছেন এবং আইপিএলে তিনি কেমন পারফরমেন্স দেবেন সেদিকে নজর থাকবে। দেখো সেই royal challenge sorry Rajasthan Royals Rajasthan Royals অর্থাৎ যেখানে রাহুল দ্রাবিড় রয়েছেন, তিনি কিন্তু যারা নতুন প্লেয়ার, যারা ইয়াং স্টার, তাদের কিন্তু তিনি সুযোগ বেশি দেন এবং সেই জন্য তিনি নতুন প্লেয়ারকে তৈরি করতে চাইছিলেন, যার কারণেই বলা যেতে পারে রাহুল দ্রাবিড়ের ছত্রছায়ার মধ্যে সেই প্লেয়ার আগামী দিনে তিনি আইপিএল এ সুযোগ পান কিনা সেটা কিন্তু একটা দেখার বিষয় থাকবে, এবছর তিনি খেলবেন কিনা।
Rajasthan,
কিন্তু একটা অ্যাটমসফিয়ারের মধ্যে থাকলে যে প্লেয়ার গ্রো করতে পারে তা কিন্তু আমরা অনেক ছবি দেখেছি।
একেবারে একেবারে ড্রেসিং রুম শেয়ার করা থেকে শুরু করে বড় বড় খেলোয়াড়দের সাথে মাঠে খেলা, ড্রেসিং রুম শেয়ার করা, এটাই কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
একেবারে দেখো ড্রেসিং মানে ফার্স্ট আমরা যদি কথা বলি, একটা দলের মধ্যে থাকা, ভালো প্লেয়ারদের সঙ্গে থাকা, যাদের বহু অভিজ্ঞতা এবং শুধুমাত্র ভারতীয় প্লেয়ার না, যারা বিদেশি প্লেয়ার, যারা অনেক বছর ধরে খেলে আসছেন আইপিএল, তাদের যে ট্যাকটিকগুলো, তারা কিভাবে ব্যাটিং করেন, সেই ব্যাটিং লাইন আপগুলো কিন্তু যশস্বী জয়সওয়াল কিন্তু রয়েছেন, তিনি কিন্তু অনেকটা হেল্প করবেন, তার অনেক স্ট্রাগল জার্নি রয়েছে এবং সেই জায়গা থেকে তিনি একটা মেন্টালিটি যে তার স্ট্রং আছে। দেখো ক্রিকেটে মেন্টালিটি একটা স্ট্রং হওয়া খুবই ভীষণ প্রয়োজন হয়। সেই দিক থেকে তেরো বছরের একটা ছেলে যে বলা যায় নাবালক, তে সে ক্রিকেটে খেলতে নামছে এবং সে ক্রিকেট খেলবে, রাজস্থান রয়্যালসের হয়ে খেলবে, তার অর্থাৎ প্লেইং ইলেভেনে সে জায়গা পাবে কিনা সেদিকে কিন্তু নজর থাকবে অবশ্যই। তবে সে যে না খেলতে পারলেও সে যে প্র্যাকটিস করবে, বড় বড় প্লেয়ারদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করবে, তা কিন্তু বড় একটা তার জন্য একটা বড় বড় বলা যায় একটা বড় সুযোগ, কিন্তু বড় সুযোগ কিন্তু হয়ে যাচ্ছে কৃত্তিবাস।
একেবারে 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 রিয়াজ, দেখুন আইপিএল এখনো সময় রয়েছে, তবে মেগা নিলামের পর একটা কিন্তু চর্চার কেন্দ্রবিন্দু থেকে যাচ্ছে, কোন দলকে সেরা দেখছেন? প্রেডিকশন কি বলছে এবারের আইপিএলে কোন দলকে সেরা হিসাবে দেখছেন?
সেরা হিসেবে যদি বলি পাঞ্জাব পাঞ্জাব কিংস, তারা কিন্তু দল ভালোই সাজিয়েছে। তবে তাদের যদি আমরা বলি মার্কাস স্টয়নিস এবং ম্যাক্সওয়েল রয়েছেন, তারা কিন্তু ভালো কম টাকায় ভালো তারা কিন্তু প্লেয়ার পেয়েছেন। এবং বোলিং লাইন আপে দেখি তো আমরা অর্শদীপ সিং এবং বোলিং ভারতীয় যারা বোলাররা রয়েছেন তার মধ্যে কিন্তু অর্শদীপ সিং এবং যুজবেন্দ্র চাহাল তিনি কিন্তু রয়েছেন দলের মধ্যে, অ্যাড অন হয়েছেন, অর্থাৎ রিকি পন্টিং রয়েছেন সেখানে।
এবারে কি রয়্যাল চ্যালেঞ্জার্স রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের খরাটা কি কাটবে? কারণ বিরাট কোহলি সদ্য ফর্মে ফিরে এসেছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শত রান করেছে টেস্ট সিরিজে। এবারে সেই বিরাট কোহলির ফর্ম যদি কন্টিনিউ করতে পারে তাহলে কি এই যে আইপিএল জয়ের যে খরা সেটা কি কাটবে?
দেখো আইপিএল দু হাজার ষোলো যখন আমরা ফার্স্ট দেখেছিলাম সানরাইজার্স হায়দ্রাবাদ, সেখানে কিন্তু বিরাট কোহলির ফর্ম মানে তার যে ক্যারিয়ারের সব থেকে পিক ছিল দু হাজার পনেরো থেকে ষোলো এবং সতেরো, এইরকম পিক ছিল। আইপিএলে পারফরমেন্স করেছিলেন এবং ন্যাশনাল টিমেও তিনি পারফরমেন্স করেছিলেন। সব মিলিয়ে আমরা জানি সে সময় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গল ব্যাঙ্গালোর তিনি কিন্তু তারা কিন্তু ফাইনালে পৌঁছে গিয়েছিল এবং ফাইনালে পৌঁছার পর যদিও হারতে হয়েছিল, কিন্তু বিরাট কোহলির ফর্ম থাকলেও ক্যাপ্টেন্সি একটা কিন্তু এখন বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের। কারণ ক্যাপ্টেন কে হবে এই নিয়ে এখন কিন্তু জল্পনা থাকছে, ক্যাপ্টেন কে হবে। দীনেশ কার্তিক মেন্টর হিসেবে এসেছেন, দীনেশ কার্তিক যে ফিনিশার হিসেবে তাকে কিন্তু ব্যাঙ্গালোর দেখছিল, সেই জায়গাটা পূরণ করার চেষ্টা করা হয়েছে। জোশ হেজালউড রয়েছেন, কিন্তু সব থেকে বড় বিষয় আমরা দেখলাম বোলিং লাইন আপে সিরাজকে তারা রিটেন করেনি, প্লাস রাইট টু ম্যাচ যে ছিল সেই রাইট টু ম্যাচেরও কিন্তু প্রয়োগ করেনি। একটা বড় কিন্তু বিষয়, কারণ সিরাজ বহু বছর ধরে ব্যাঙ্গালোরের হয়ে খেলছেন, তিনি সেখানকার পিচও ভালো জানেন, বোলিং তার যে পারফরমেন্স আমরা আমরা এখন বর্ডার গাভাস্কার ট্রফিতে দেখছি তিনি পরপর উইকেট নিচ্ছেন, রিদেমও মনে হচ্ছে, কিন্তু তাকে কেন ফেরানো হয়নি, কি কারণ রয়েছে তা কিন্তু আমরা জানি না। যদিও এই বিষয়টা কিন্তু ঠিক সবাই এখন প্রশ্নের মুখে একটা ফেলেছে, ম্যানেজমেন্ট কি ভেবে সিরাজকে তাদের দলে আনেনি, যদিও জোশ হেজলউড রয়েছেন এবং পাশাপাশি ইয়াস দয়াল রয়েছেন।
একেবারে রিয়াজ, আইপিএল এ দু হাজার পঁচিশ মেগা যে নিলাম হলো, আনসোল্ড প্লেয়ার কিন্তু অনেকেই রইল। তবে ভারতের আজিঙ্ক্য রাহানে এক সময়কার ভালো খেলোয়াড়, ভালো ব্যাটসম্যান এবং ভালো ফিল্ডার, তাকে কিন্তু এবারে আইপিএলে কিন্তু আনসোল্ড করা হয়েছে, কি বলবেন?
একেবারে দেখো অনেক তালিকায় যদি আমরা দেখি তো সেই তালিকার মধ্যে আমরা শার্দুল ঠাকুরকেও দেখব। শার্দুল ঠাকুর যিনি অলরাউন্ডার, এত ভালো অলরাউন্ডার, তার নামটাই কিন্তু একেবারে মেগা অকশনে এলেও তাকে কেউ কিনতে ইন্টারেস্ট ইস্যু করেনি, কেউ বেড়ি লাগায়নি ওর জন্য। এই বিষয়টা একটা ভাবনার বিষয়। পৃথ্বী শ যে একটা সময় তার ক্যারিয়ারে যে পিকে উঠেছিল দু হাজার উনিশ থেকে শুরু করে উনিশের সময় বা কুড়ি আইপিএল যখন হয়েছিল, সে যে পারফরমেন্স দিয়েছিল, তার যা শট, তাকে অনেকেই বলছিল কি নেক্সট সচিন টেন্ডুলকার হতে পারেন, এমনটাও কিন্তু কম্পারিজন একটা পাশাপাশি ম্যাচিং করা হচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে পৃথ্বী শ, শার্দুল ঠাকুর থেকে শুরু করে এই বড় বড় নাম কিন্তু তারা আইপিএলে একটা দলই পাননি, একটা কিন্তু ভাবনার বিষয় রয়েছে।
একেবারে একেবারে রিয়াজ, একেবারে রিয়াজ, আইপিএল এর মেগা নিলাম হয়ে গেল, প্লেয়ার বাছা পর্ব শুরু হয়ে গেছে, প্লেয়ার বেছে নেওয়া হয়েছে, প্রত্যেকটি দল নিজের নিজের বেস্ট ইলেভেন তৈরি করে ফেলেছে, বেস্ট ফিফটিন বলতে পারেন আইপিএল। আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুরু হয়ে যাবে পৃথিবীর সব থেকে বড় ক্রিকেট লিগ। আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা আমরা এখানে শেষ করব। আমাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে উপস্থিত ছিলেন আমার সহকর্মী শেখ রিয়াজকে। একেবারে খেলার জগতের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজ আমরা আলোচনা করলাম, আইপিএল এর মেগা নিলাম নিয়ে একেবারে স্ক্যান রিপোর্ট আমরা দেখালাম। এখনকার মতো আইপিএল এর খবর এই পর্যন্তই। আইপিএল যত সামনে আসবে আইপিএল এর খেলা আলোচনা নিয়ে আমরা বসবো, প্রত্যেকটি আইপিএল এর প্রত্যেকটি খেলার নিউজ আমরা আপনাদের সাথে তুলে ধরবো। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবর যেন চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।